হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার আর আমরা হচ্ছে রেডি হচ্ছিলাম দাওয়াতে যাওয়ার জন্য। আমি এখানে হচ্ছে ডাবের পানি খাচ্ছিলাম আর রেডি হচ্ছিলাম। আমাদের যদিও যাওয়ার কথা ছিল সকালবেলা, সকালবেলা গিয়ে আমরা নাস্তা করব, কিন্তু আমাদের ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, তাই আমরা নাস্তাটা বাসায় খেয়ে রেডি টেডি হয়ে তারপর রওনা দিচ্ছি। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম তারিফার ফুপির বাসায়, এখানে আমাদের দাওয়াত ছিল। দাওয়াত বলতে আমরা কিন্তু বৃহস্পতিবারে ওই বাসায় বসেই ঠিক করেছিলাম যে আমরা শুক্রবারে এই বাসায় খাবো। যদিও দেখা যায় যে ওই বাসায় যেতে অ্যাকচুয়ালি আমাদের দাওয়াতের প্রয়োজন পড়ে না, আমরা দেখা যায় যে প্রায় প্রত্যেক দিনই যাই আসি। তাও যেহেতু অফ ডে ছিল তাই আর কি সবাই একসাথে বসে একটু খাওয়া দাওয়া করবো, গল্প গুজব করব, এটাই অ্যাকচুয়ালি ছিল মেইন মোটিভ। কথা বলতে বলতে আমরা এই বাসায় চলেও এসেছি। আর আমাদের নামিয়ে দিয়ে হচ্ছে তারিফের পাপা চলে গিয়েছিল নামাজে। আর নামাজ থেকে এসে হচ্ছে আমরা সবাই যে একবারে খেতে বসেছি। যেহেতু বৃষ্টির দিন ছিল তো খিচুড়ি আর গরুর মাংস ছিল। অ্যাকচুয়ালি এত কিছু ভিডিও করা হয়নি। তো এরপর হচ্ছে আমরা অনেকক্ষণ গল্প গুজব করলাম। এরপর হচ্ছে বিকালের নাস্তার পালা এসেছে। এখন হচ্ছে আমরা চা খাচ্ছিলাম। চা অ্যাকচুয়ালি আমি আর স্মৃতি আপু এই দুজনই খাই। তারপর দেখলাম যে নীরব ভাই একটা এদিকের বেকারির পিৎজা নিয়ে এসেছে। আমার কাছে মনে হচ্ছিল যে পিৎজাটা আমি একটু গরম করে খাই, তো আমি গরমে দিয়ে দিয়েছিলাম। এর আগের একটা ভিডিওতেও আমি এই রায়েরবাগের ফেমাস এই পিৎজার কথা বলেছিলাম, তো আপনারা চাইলে আমার ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। আর এখানে হচ্ছে পিৎজাটা গরম করা শেষ, আর একদিকে হচ্ছে নীরব ভাই তরমুজ কাটছিল। তো এগুলোই ছিল হালকা পাতলা আমাদের বিকালের নাস্তা। সন্ধ্যার পরে হচ্ছে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু একটা কারণবশত আমরা আর যেতে পারিনি। তো দুপুরবেলা দেখা গেছে যে যেহেতু খিচুড়ি, গরুর মাংস, তারপর ভেজিটেবল, তারপর হচ্ছে বেগুন ভাজা, অ্যাকচুয়ালি হেভি খাবার খেয়ে ফেলেছিলাম। তো এর জন্য চিন্তা করলাম যে রাতে হালকা পাতলা খাবার খাওয়া যাক, যেমন ডাল, ভর্তা, ভাত এগুলোই। আর এর মাঝখান দিয়ে হচ্ছে আমি একটু মেহেদিও দিয়ে নিচ্ছিলাম, তো এটার একটু ভিডিও করে নিলাম। আর এর মধ্যে আমাদের রাতের খাবারও রেডি ছিল, হচ্ছে বাদাম ভর্তা, আলু ভর্তা আর বেগুন ভাজা, আর দুপুরের মাংস, আর রাতে ডাল রান্না করা হয়েছিল। তো এগুলোই ছিল। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।